হচ্ছে এক ব্যাটারি গাড়ি, দেখতেই পাচ্ছেন একটি মাত্র ব্যাটারি দিয়ে এই গাড়িটা চলবে ভিউয়ার্স। সম্পূর্ণ অটো লক, এই যে লক হয়ে গেল। যদি আমি খুলে নিই এটা হচ্ছে আর স্টিয়ারিং ঘুরবে না। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে লক হয়ে গেছে। ছাদটা আমরা আলাদা র্যাপিং করে খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছি এবং চার চাকার হওয়াতে এটা এই গাড়িটা উল্টে যাওয়ার ভয় থাকে না। এবং এটা একটি চার চাকার ইজি বাইক বা চার চাকার অটো গাড়ি, এটি সম্পূর্ণ স্টিয়ারিং বেসড কিংবা অটো লক সিস্টেম গাড়িগুলো। এটা লক হয়ে গেল। আর এখানে একটু এক্সক্লুসিভ একটা ডিজাইন নিয়ে এসেছে, এটা সম্পূর্ণ গ্লাস সিস্টেম করা হয়েছে পায়ের কাছে। প্রথমে আমাদেরকে ড্যাশবোর্ডটা দেখায় ভিউয়ার্স। এটা হচ্ছে ড্যাশবোর্ডের এখানে সুন্দর খুবই একটা সুন্দর স্টিয়ারিং হুইল ইউজ করা হয়েছে এবং হুইলে অনেক সুন্দর একটা কাভার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে চাবি এবং এটা অটো লক। চাবি যদি আমি খুলে নিই এটা হচ্ছে আর স্টিয়ারিং ঘুরবে না। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে লক হয়ে গেছে, লক হয়ে গেছে। এখন আর হচ্ছে চোরে আর চুরি করতে পারবে না বা নিতে পারবে না। আর পিছনে এখানে নিচে আছে দেখেন, এটা হচ্ছে অ্যাক্সেলারেটর পেডেল বা পিক আপ, এটা এটা হচ্ছে ব্রেক এবং এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। পিক আপে চাপ দিলে গাড়ি চলা শুরু করবে, এটা ব্রেক করলে গাড়ি থেমে যাবে। আর কোনো জায়গায় স্থির রাখার জন্য গাড়ি এক জায়গায় স্ট্যান্ড করে রাখবেন, সেক্ষেত্রে হ্যান্ড ব্রেক চেপে রেখে দিবেন। আর এটা দেখছেন সুইচ, এটা বিভিন্ন সুইচ, এই যে দেখতে পাচ্ছেন লাইট ভিউয়ার্স, এই যে লাইট জ্বলছে, হ্যাঁ এই যে এই যে লাইট, বিভিন্ন লাইট এখানে হর্ন টর্ন এগুলোতে আছে। আমরা এখানে সুন্দর একটা রুম লাইট ব্যবহার করেছি। আর ড্রাইভারের পাশে আরো এক থেকে দুইজন যাত্রী এখানে বসতে পারে। এখানে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি বা ষাট ভোল্টের একটি লিথিয়াম ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে এক ব্যাটারি গাড়ি, দেখতে পাচ্ছেন একটি মাত্র ব্যাটারি দিয়ে এই গাড়িটা চলবে ভিউয়ার্স। হ্যাঁ, এখন আর পাঁচটা ব্যাটারি লাগবে না, ষাট ভোল্টের একটি ব্যাটারি দিয়ে এই গাড়ি চলবে। এখানে আরো তিনজন যাত্রী বসতে পারবে, পুরো রিল্যাক্স এবং সবগুলো যাত্রী সম্মুখে বসতে পারবে। এবং পেছনে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানেও তিনজন যাত্রী খুব সহজে বসতে পারবে। আর সম্পূর্ণ বাইরে থেকে আরো সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে ভিউয়ার্স। ভিউয়ার্স এটা মূলত নয় সিটের গাড়ি এবং চারটি চাকা ব্যবহার করা হয়েছে। এটি এক চার্জে এক চার্জে একশো বিশ থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত চলতে পারে ভিউয়ার্স। এবং এটি চার চাকার হওয়াতে এটা এই গাড়িটা উল্টে যাওয়ার ভয় থাকে না। এবং গাড়ির সামনে এবং পেছনে কয়েল সাসপেনশন ব্যবহার করার কারণে, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে কয়েল সাসপেনশন, এখানে গাড়িতে ঝাঁকুনি কম লাগে, উল্টে যাওয়ার ভয় কম থাকে এবং যাত্রীরা বোরিং হয় না। নর্মালি ইজি বাইক বা অটো গাড়িতে উল্টো দিকে যাত্রী অনেক সময় বসতে হয়, যার কারণে যাত্রীরা উঠতে চায় না। সো এই অসুবিধাটা আমাদের এখানে নাই। আর যে এই যে লিথিয়াম ব্যাটারিটা দেখছেন, এই ব্যাটারির গ্যারান্টি হচ্ছে দুই বছর এবং ওয়ারেন্টি তিন বছর। এটি আপনারা চাইলে শুধুমাত্র ইজি বাইক বা অটো গাড়ির জন্য নিতে পারেন। ইজি বাইক বা অটো গাড়ির জন্য শুধুমাত্র ব্যাটারির দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং ব্যাটারির গ্যারান্টি দুই বছর, ওয়ারেন্টি তিন বছর, টোটাল পাঁচ বছর আপনারা সার্ভিস পাবেন। দুই বছরের মধ্যে নষ্ট হলে কোনো টাকা পয়সা দিতে হবে না, কিন্তু দুই বছর পরে নষ্ট হলে কোনো কিছু সমস্যা হলে সেটা টাকা দিয়ে আপনাকে ঠিক করাইতে হবে। তো উভয় পাশে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অটো লক, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অটো লক। তো ভিউয়ার্স, এই গাড়িটা যদি আপনারা শুধুমাত্র গাড়ির বডি নেন তাহলে গাড়ির দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, আমার বলি আবার বলি, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যদি পাঁচটা পানির ব্যাটারি সহ নেন তাহলে গাড়ির দাম হচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার হাজার টাকা। আর যদি এই লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে যদি নেন তাহলে গাড়িটার দাম হবে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ভিউয়ার্স, আমি আবারও বলছি আপনাদের, এই গাড়িটা শুধুমাত্র বডির দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচটি পানির ব্যাটারি দিয়ে দাম হচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা। এবং এই যে দেখতে পাচ্ছেন একটি মাত্র ব্যাটারি লিথিয়াম আয়ন ব্যাটারি একশো চল্লিশ অ্যাম্পিয়ার ষাট ভোল্ট একটি ব্যাটারি দিয়ে যদি নেন তাহলে এই গাড়ির দাম হবে তিন লক্ষ সত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, যারা যারা এক ব্যাটারি দিয়ে গাড়ি ক্রয় করতে চান তারা দ্রুত আমাদের নাম্বারে ফোন দিবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।